নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে দ্বিতীয় দিন, শুক্রবার দিনের ব্লগ তো আপনারা দেখিয়ে নিয়েছেন যেদিনকে আমরা মাসির বাড়িতে এসে পৌঁছেছি এবং আজকে হচ্ছে দ্বিতীয় দিন। এখন সকালবেলা সবাই ঘুম থেকে উঠে গল্প গুজব এবং তার সঙ্গে চলছে রান্না বান্নার প্রস্তুতি। আজকে হবে মাছের তেল, তার সঙ্গে হবে চিলি চিকেন ফ্রাইড রাইস। তো চলুন একটুখানি আনন্দে আপনাদেরকেও সামিল করি।
তুই খাবি না?
না খাবো না, টাটা দিয়ে দাও, টাটা টাটা।
তখন আমার নামটা একটু একটু হয়েছে, হারমোনিয়াম
হুম,
হ্যাঁ, হারমোনিয়াম বাজাতে দিস.
বাজাতে দিয়েছিলি।
বাহ,
আয়
হ্যাঁ।
চলে এই এখন ওই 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 তোর মামা তোকে
হ্যাঁ, এখন আসবে না।
এই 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 এই
ওই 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 ওই
কে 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 ডিস্টার্ব করছে? মামি ডিস্টার্ব করছে?
ওই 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 দেখে দাও দেখে। এই মামার কাছে আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
নেবো
দেখো হাতটা দেখো, দেখো, এই যে আমি ধরেছি,
মামিকে নেবো, কোলে নেবো?
ওই দেখ কি
আমি ধরবো মামাকে।
কি সর্বনাশ!
না আমি ধরবো মামাকে।
ভাল লাগে না, ভাল লাগে না।
ওরে বাবা, গলা জড়িয়ে ধরে।
উমা তোকে কত ওরে সর্ব,
দেখো দিব্য, দাঁড়াও দাঁড়াও দিব্য, দাঁড়া এদিকে আসো, তোমার কাঁধে হাত দিয়ে দেখো কি করে।
মোর মনে নেই।
এই স্যার তুই নাম, তোর মামার কোলে আমি উঠি। স্যার স্যার নাম। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, আমি হাত দিয়ে রেখেছি, এই দেখ, এই দেখ, এরকম হাত দেখো,
সরা সরাও। আও।
এই যে আমি হাত দিয়েছি, দেখো
এদিকে তো চশমাখানা পরিয়ে দিও রে।
দেখো।
কি অবস্থা!
মোমো মোমো বাবু, মোমো বুয়ো, মোমো বুয়ো।
ও।
হই হুল্লোড় আনন্দে চলছে আমাদের দিন। তবে আজকে ভাবছি একটুখানি বাইরে বেরোবো, তার কারণ বেশ কয়েকটা কালী ঠাকুর দেখারও ইচ্ছে আছে এবং সেই সঙ্গে ইচ্ছে আছে একটা জগন্নাথ মন্দিরে যাওয়ারও। তো এই মুহূর্তে আমার ছেলে ওর মামাদের করেই রয়েছে, তার একটাই কারণ হচ্ছে ও ঘুরতে যাবে, ওকে ঘোরাতে পারলে ও ভীষণ খুশি, ওই জন্য ও আর কাউকে চাইছে না। আর আমার মাসি একটা সানগ্লাস পরিয়ে দিয়েছে। এই সমস্ত নিয়ে আর কি মজা আনন্দ ঠাট্টা চলছে। তবে এই সময় না আমি আমার বোনের ছেলেকে ভীষণ মিস করছিলাম, ভীষণ মিস করছিলাম। ওরা ও যদি আসতো ওর ছেলেটাকে নিয়ে তাহলে ভীষণ মজা হতো, দুই ভাইয়ের প্রথমবার আলাপ হতো, আনন্দ হতো এবং আমাদের মজা না আরো দ্বিগুণ হয়ে যেত। তবে আমার আরো দুই ভাই বোন মানে তারাও আর কি আসতে পারেনি, মানে বিশেষ কাজ কাজের জন্য। তারাও যদি আসতো তাহলে আর কি বলবো, আনন্দ দ্বিগুণ হয়ে যেত। তো ঠিক আছে, এই বছরটা একটুখানি মিস হয়ে গেল ওদের, সামনের বছর আমরা সবাই মিলে চেষ্টা করবো যাতে কারোর মিস না হয়। তো যাই হোক, এখন চিলি চিকেন আমার ছোট মাসি রান্না করছে, আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আমি যেহেতু ভয়েস মানে ব্লগের শুরুতেই বলে দিয়েছি আজকে আমাদের বিশেষ মেনু চিলি চিকেন এবং ফ্রাইড রাইস। এখানে একটুখানি ফুলকপি দিয়ে কই মাছের আহ ঝোল হচ্ছে, তার কারণ ছোট মেশো আজকে চলে যাবে, মানে শনিবার দিন চলে যাবে, সেই জন্যই আর কি।
তো এই মুহূর্তে আমাদের দুপুরে রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এটা এখন হচ্ছে সন্ধেবেলাকার ব্লগ, দুপুরের ব্লগটা আর বেশি বড় করিনি, ওখানে স্টপ করেছি। এখন কয়েকটা ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। হয়েছে, খুবই ভালো হয়েছে। তবে আমি একটা কথা বলতে পারি, চাকদার থেকে সিলিন্দার কালী পুজো কিন্তু অনেক বেশি ভালো। কারণ আমার বিয়ের প্রথম বছর ভাইফোঁটা যখন মাসির বাড়িতে হয়েছিল, তখন সিলিন্দাতে অনেক কালী পুজো মানে কালী ঠাকুর দেখেছিলাম এবং সেই প্যান্ডেলগুলো কিন্তু চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন ছিল। তো যাই হোক, এখন আমরা চারজনেই চলে এসেছি জগন্নাথ মন্দিরে, অর্থাৎ আমি, আমার ভাই, আমার বোন এবং মৌমি, আমরা সবাই মিলে এসে গেছি। এবং এই জগন্নাথ মন্দিরে আমার মাও এসেছে। এবং সত্যি কথা বলতে পুরীর জগন্নাথ মন্দিরে আমার মায়ের একটি মানতও রয়েছে। এটা আমি জানি না জগন্নাথ দেবের কবে দয়া হবে, তিনি কবে আমাদেরকে ডাকবেন। এই মানে জগন্নাথ মন্দিরে এসে এই প্রার্থনাটাই আমার সবার আগে ছিল যে তুমি এবার একটু টানো, কারণ আমার মায়ের ভীষণভাবে যাওয়ার ইচ্ছে, বাবার তো আর হলোই না, ইচ্ছে ছিল বাবাও বাবাকেও সঙ্গে নিয়ে যাওয়ার, কিন্তু যাই হোক ভবটাই ভগবানের ইচ্ছে, তার ইচ্ছে ছাড়া তো কিছু হয় না, নতুন করে এটা আর বলারও কিছু নেই। তো ঠিক আছে, এখন মন্দিরে এসেছি, তো সেই জন্যেই প্রার্থনাটা একটু মানে জগন্নাথ দেবের কাছে একটু মানে কি বলবো নিবেদনই জানালাম যে যদি কোনো অন্যায় অপরাধ হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিয়ে এবারে তুমি একটু পুরীতে আমাদেরকে, আমাদের সবাইকে একটু টানো, যাতে করে তোমার দর্শন আমি, আমার মা, আমার হাজবেন্ড, আমার দুই ছেলে মেয়ে, আমার শাশুড়ি মা, আমরা যেন প্রত্যেকে নিতে পারি। কারণ আমার মায়ের এটা মানতই ছিল যে একবার আমাকে এবং আমার হাজবেন্ডকে নিয়ে যাবে, সেই জন্যই আমি বললাম বারবার। তো যাই হোক, এই মন্দিরে এসে যেটা আমি দেখলাম যে জগন্নাথ দেবের সাজসজ্জা নিয়ে বেশ কয়েকটি ছবি রয়েছে, যেটা একটু আগেই পেরিয়ে গেল ভিডিওতে, এবং তিনি কখন কি ধরনের সাজ মানে করবেন বা তাকে করানো হয় সেটাও কিন্তু রয়েছে, যেটা আমি ব্লগে ভেবেছিলাম বলবো, কিন্তু আমার যেহেতু ক্যামেরা কোয়ালিটিটা ভীষণই খারাপ ছিল, সেটা তুলে ধরা সেইভাবে করে সম্ভব হয়নি।
চলুন, জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের দর্শন হলো। জানি না উনি আমার প্রার্থনা গ্রহণ করেছেন কিনা, তবে যাই হোক, ঈশ্বরের কাছে মন খুলে প্রার্থনা করতে পারলে মনটা হালকাই হয়, তাতে মন্দ লাগে না, ভালোই লাগে। আর এই মুহূর্তে আমরা যখন আরেকটি ঠাকুর দেখার জন্য বেরিয়েছি, রাস্তায় বেশ হই হট্টগোল দেখলাম। তাতে করে বুঝতাম যে বুঝলাম যে কিছু ছেলে পুলে তারা কোনো একটা ম্যাচে হয়তো জিতেছে, সেটারই আর কি আনন্দ চলছে। এই মুহূর্তে যে মণ্ডপটিতে আমরা রয়েছি তাতে করে ইতিহাসের পাতা খানিকটা একটু উল্টে নেওয়া যাক। তার কারণ আপনারা হয়তো খেয়াল করবেন যে আমি একদমই শুরুর দিকে একটি কথা, একটি লেখাকে একটু সামান্য স্লো করেছি, এবং তার একটি একটাই কারণ যে আমি সেখানে দেখলাম যে ইতিহাস সম্পর্কে একটি কথা লেখা রয়েছে এবং তাতে এটাও লেখা রয়েছে যে আমাদের দেশ ঠিক কোন মুহূর্তে পরাধীনতার অন্ধকারে ডুবে গিয়েছিল। সেটা ছিল নবাব সিরাজদৌল্লা যখন ইংরেজদের সঙ্গে যুদ্ধে হেরে গেছিলেন, অর্থাৎ পলাশির যুদ্ধে। সেইখান থেকেই কিন্তু আমাদের ভারতবর্ষ এবং ভারতবাসী উভয়ের জন্য একটা কালো যুগের সূচনা হয়েছিল। শুধু সেটাই নয়, তার পাশাপাশি আমরা প্রত্যেকেই নেমে ঢলে পড়েছিলাম পরাজয়তার এক অন্ধকার গুহার মধ্যে। সেই ভয়াবহ অন্ধকার কিন্তু বহু বছর ধরে ভারতবাসীকে ভোগ করতে হয়েছিল, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। তারও মধ্যে ছিল ছিয়াত্তরের মন্বন্তর, অর্থাৎ এগারোশো ছিয়াত্তর।
এই মণ্ডপটিতে না সেই পুরো জিনিসটাই তুলে ধরা হয়েছে, যেখানে দেখানো হয়েছে মন্বন্তরে কিভাবে করে প্রচুর মানুষ মারা গিয়েছিল এবং তারা জরাজীর্ণভাবে মারা গিয়েছিল খাদ্যের অভাবে। সত্যি আমার না ভাবতেও আজকে অবাক লাগছে, এই যে আমরা রাস্তাতে হাঁটছি, এই যে স্বাধীনভাবে বাঙালিদের প্রত্যেকটা অনুষ্ঠান পালিত হচ্ছে, শুধুমাত্র বাঙালি নয়, আমাদের ভারতবর্ষে যে কটি ধর্মের মানুষ আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, প্রত্যেকে খ্রিস্টান, প্রত্যেকের ধর্মের যখন কোনো অনুষ্ঠান হয় সেগুলো কত সুন্দরভাবে, কত হই হুল্লোড় করে আমরা স্বাধীনভাবে পালন করি। মুসলিমদের যখন ঈদ হয় তখন আমরা প্রত্যেকে আনন্দিত হয়ে উঠি। আমরাও চাই যে কোনো একটা মুসলিম ভাই বা বোনেদের বাড়িতে গিয়ে একটুখানি সিমাই খেতে। আবার যখন দুর্গাপুজো হয় তখন একইভাবে তারাও আনন্দিত হয়ে ওঠে। এইভাবে করে আমরা কিভাবে প্রত্যেকটা ধর্মের মানুষ কিন্তু একে অপরের সঙ্গে মিলেমিশে আনন্দ নিয়ে আছি। একবার ভাবুন, দুশো বছর আগে যখন আমাদের ভারতবর্ষ পরাধীন ছিল তখন যুগটা কেমন ছিল, মেয়েদের জন্য কতটা টাফ ছিল। সত্যি ভাবলেও না শিউরে ওঠে, মনটা শিউরে ওঠে। আমি একটা বই পড়েছিলাম, তাতে করে সেই বইটি পড়ে আমি জানতে পারি যে কতখানি ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে মেয়েদেরকে যেতে হয়েছিল। শুধু মেয়েরা নয়, ছেলেদেরকেও। কিন্তু ওই আর কি, মেয়েদের স্ট্রাগলটা বরাবরই ছেলেদের থেকে একটু বেশিই থাকে বন্ধুরা, কিচ্ছু করার নেই, এবং ইতিহাসও তার সাক্ষী। তো যাই হোক, ইতিহাসের পাতা তো বেশ উল্টানো গেল। তো এখন আরো একটি মণ্ডপে আমরা চলে এসেছি। খুব সুন্দর, এটা আমি আর কি বলবো, এটা কোনো একটা মন্দিরের আদলে করা হয়েছে এবং সেটি কোন মন্দির আমি না সেটাকে ভালোভাবে ক্যামেরায় ধরতে পারিনি বন্ধুরা। আমি আবারও বলছি যে সময়কার ব্লগ আমি এটা করেছিলাম ভাইফোঁটার, আমার ক্যামেরা ক্যামেরাটা ভীষণই খারাপ ছিল ফোনের, যার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। এই কালী ঠাকুরটির দুপাশে যে কোন ঠাকুর বা কোন দেবতাকে প্রতিষ্ঠা করা হয়েছে বা কোন দেবীকে প্রতিষ্ঠা করা হয়েছে বন্ধুরা, আমি মার্জনা চেয়ে নিচ্ছি, আমার আমি জানি না। আপনারা যদি জেনে থাকেন তো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। এবারে আমরা সবাই মিলে এসে গেছি একটুখানি মকটেল খাবো। দুপুরবেলা আজকে ভালোই খাওয়া দাওয়া হয়েছে, সেজন্য অন্য কোনো দিকে আমরা যাইনি, সেজন্য মকটেল খাবারই আমরা সিদ্ধান্ত নিলাম। এবারে যেহেতু ব্লগটা তো বেশ পুরনো, মানে সপ্তাহ দুয়েক পুরনো, কে কোন মকটেল খেয়েছি আমার একদম মনে নেই। তবে যাই মকটেল খেয়েছি কিনা, খুবই ভালো মকটেল খেয়েছি এবং ভালোই টেস্টি করে ভদ্রমহিলা বানিয়েছেন।
নে চিয়ার্স, এই নে চিয়ার্স কর, চিয়ার্স কর।
এবার একটুখানি গান শট করতে ইচ্ছে হলো, আমারও ইচ্ছে হয়েছে। আমার সত্যি কথা বলতে আমি কোনোদিন না গান শটে বেলুন ফাটাতে পারিনি, তো এইবারও আমি পারিনি অ্যাজ ইউজুয়াল। আমি যে কোন দিকে আমার এম হয় আমি আজ অব্দি বুঝতে পারলাম না। আমাদের মেলা ঘোরা একেবারে কিন্তু অন্তিম পর্যায়ে। এরপরে আমরা আরো দুটো ঠাকুর দেখেছি, বেশ ভালো, খুব সুন্দর। আমার ব্লগে আপনারা থাকুন, তাহলে আপনারাও দেখতে পাবেন। আর এখন এই মুহূর্তে একটুখানি আমাদের বেলুন কেনার শখ হয়েছে, বেলুন কেনা। হঠাৎ করে মমি বললো যে ওই ফুল ফুল আলা বেলুনটা ওর ভীষণ পছন্দ হয়েছে আমার ছেলের জন্য। আমি না এই যে সত্যি কথা এগুলো যে দেখছি না, এত ভালো লাগছে যে বলার নয়। মানে প্রত্যেকটা মুহূর্ত যে এইভাবে করেও ক্যাপচার করে রেখে রাখা যায় এইরকম ভাবে, সেটা যদি সত্যি এই ব্লগিং এর কনসেপ্টটা যদি না আসতো বা না থাকতো, এটা কিন্তু এগুলো অধরাই থেকে যেত। আরো একটি মণ্ডপে আমরা চলে এসেছি বন্ধুরা, এবং এই মণ্ডপটির সাজসজ্জা কিন্তু একদম অন্যরকম। শুরুতেই আমরা একটি মাছিকে দেখতে পাচ্ছি এবং মাছিটারই আদলে এই মণ্ডপটি হয়েছে এবং এর মণ্ডপে যে প্রতিমা সেটা কিন্তু টাকার তৈরি পুরোপুরিভাবে। যখন এর ভেতরে ঢুকেছি, ঢোকার পরে একটা জিনিসই মনে হয়েছে যে প্রকৃতিকে রিপ্রেজেন্ট করা হয়েছে সমস্ত দিক থেকে আর কি।
এবার আমি একটুখানি বলে নিই শুরুতে, আমি একটু কিন্তু কনফিউজড, ওটা সরি আমি কনফিউজ না বন্ধুরা, আমি অত্যন্ত দুঃখিত, ওটা মাছি ছিল না, ওটা মৌমাছি ছিল। I am very very sorry, কারণ আমি ওটা ভুলে গেছিলাম। আমি আগেই বললাম যে যেহেতু অত্যন্ত পুরোনো ব্লগ দিচ্ছি তার জন্য আমার ঠিক মনে করতে পারছিলাম না আর কি। তো যাই হোক, এখন মনে পড়াতে ভুলটা আমি শুধরেও নিলাম। এই পুরো মণ্ডপটির মধ্যে এইটি হচ্ছে আসল প্রতিমা যেটাকে পুজো করা হয়েছে, এবং আরেকটি যে প্রতিমা আছে এই মন্দিরে, এইটি এইটি কিন্তু পুরোপুরিভাবে টাকা এবং পয়সা দিয়ে তৈরি করা হয়েছে এবং এই প্রতিমাটি কিন্তু পুরস্কারও পেয়েছে। এরপরে আমরা আরো একটি প্রতিমা দর্শনের দিকে চলে যাব। সেটি যাওয়ার আগে মাঝখানে এই কালী ঠাকুরটিকে দেখলাম, অত্যন্ত সাবেকি এবং খুবই সাধারণ পর্যায়ে, যেভাবে করে আমরা মাকে দেখে অভ্যস্ত সেভাবে করেই রয়েছে এটি মন্দিরে। তো যাই হোক, এরপরের মণ্ডপটিও একই রকম ভাবেই ওই মাছির মৌমাছির আদলেই তৈরি করা হয়েছে এবং এখানেও দেখে মনে হচ্ছে যে প্রকৃতিকে পুরোপুরিভাবে তুলে ধরা হয়েছে ঠিক আগের মণ্ডপটির মতনই করে। এবং আরো একটি বিশেষ চমক হচ্ছে এখানে মাছ, এই মাছগুলি কিন্তু সবকটাই জ্যান্ত। এটা দেখে কিন্তু ভীষণ মজা পেয়েছি। এবং এই পুরো প্রতিমাটা বোতাম দিয়ে তৈরি, এই প্রতিমাটিও কিন্তু পুরস্কার পেয়েছে। সব মিলিয়ে মিশিয়ে যে কটি ঠাকুর আমরা দেখেছি চাকদাতে, মন্দ নয়, সবকটিই ভালো। এবং এবারে চলুন, আমাদের ঠাকুর দেখা শেষ, এবারে ফিরে যাই বাড়িতে।
ধর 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 একে ধর, দেখি দেখি।
আমরা আর বাদ দিতেই পারলাম না, টানের ভূতে চলেই এলাম।
শিবি, তুই আমার ফোন, আমার হেডফোন সব খারাপ করে দে।
মা লাস্টে বললো চলো চলো, চলেই এলাম।
চলো।
আমার ভাগনা ভাগ্নি ভাগনা বউ এত টানলো, মনের টানের ভূতে চলেই এলাম।
দেখি,
দুই হাতে ধরে আদর করছে।
এই যে আরেকটা মামা, আরেকটা
তারপরে তোর ভিডিও
সব থেকে পছন্দ হচ্ছে শুভদা।
মামা।
যাও মামা কোলে
তাই
শুভদা ঘাম চেটে চেটে যাচ্ছে।
যাও।
ও হিরো, ও মাগো, এইবারে ভালো
এই দেখো
ব্যাস,
হয়েছে। এইবার আমাদের হিরো আমার বয়ফ্রেন্ড ভালো হয়েছে, বেশ আনন্দের। আরগুলো কই ঠান্ডা?
সব বাজারে গেছে, ছোট মাসি আর মা গেছে কাছে।
কাঁচরাপাড়ায়
ওর গলায় উঠে গেছে।
বাপরে, আর রশ্মির সঙ্গে তো নাচও করে নিল।
তাই তাই তুমি চিনতে পেরেছো
নাচানাচি করলো।
কালকে।
দিদিভাইকে?
দমদম একসাথে। হ্যাঁ, আমরা সব একসাথে।
ও তাহলে এরা ঘুরছে এইদিকে আর শুভ বউ গেছে এইদিকে।
আমি, শিমিদিদি, আমার বাবা, মন্টাই, এই সরি মোমো,
হ্যাঁ,
দেখি বামে দেখি।
তারপরে জামাইবাবু এসেছিল শিয়ালদাতে দিতে এসেছিল।
ভালো থাকো, সুস্থ থাকো, তাড়াতাড়ি মনের আশা পূরণ হোক তোমার।
যাই হোক বন্ধুরা, সবাই ভাইফোঁটা উপলক্ষে চলে এসেছে, শুধুমাত্র আমার আরেক মামি অর্থাৎ আমার বড় মামি এবং আমার দুই বোন এবং ভাই তারা আসতে পারেনি বিশেষ কারণবশত, ওদের জন্য একটু মনটা খারাপ করছিল, এটাই আর কি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন তারে এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে ভাইফোঁটার দিন। যদি আমার চ্যানেল আর ভিডিও ভালো লেগে গিয়ে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে।